একজন নারীর কাছে নিজের মা বাবা, নিজের কন্যা সন্তানটি, পুত্র সন্তানটি এবং স্বামী, বিশ্বাস করেন সব থেকে আপন, সব থেকে বেশি আপন স্বামী। আঠারো বাইশ বছর পর্যন্ত মা বাবা দায়িত্ব পালন করে একটা মেয়ের জন্যে। আমরা তাদের জন্যে সারাটা জীবন পাগল থাকব, কিন্তু তার পরবর্তী জীবন মৃত্যুর আগ পর্যন্ত যে মানুষটা আপনার দায়িত্ব নিল, আপনি তাকে ভালোবাসবেন না তো কাকে ভালোবাসবেন? বাকিটা জীবন আপনার স্বামীই তো আপনাকে সুরক্ষা দিয়ে রাখে, নিরাপত্তা দিয়ে রাখে। স্বামী মানুষটা আশি বছর বেঁচে থাকলে ষাট বছরের দায়িত্ব নিয়ে নেয়। তাই তো প্রত্যেকটা নারীর কাছে স্বামী সবচেয়ে বেশি আপন হওয়া উচিত। আমার তো মনে হয় স্বামী নারীর প্রকৃত বন্ধু। বিশ্বস্ত যদি কেউ থাকে সেটাও স্বামী, নিরাপত্তা যদি কেউ দিতে পারে সঠিক নিরাপত্তা সেটাও স্বামী। তাই একজন নারীর কাছে সব থেকে বেশি আপন তার স্বামী। স্বামীকেই তাই বেশি বেশি ভালোবাসুন।